আবারও সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনা, গাছ পড়ে মৃত দুই। হাওড়া পুরসভার ভিতরে গাছ চাপা পড়ে মৃত্যু দুজনের। মুখ্য পুর প্রশাসকের দপ্তরের সামনে ইউক্যালিপটাস গাছ আচমকায় ভেঙে পড়ে ভোরবেলা। উমেশ মাহাতো, নূর মোহাম্মদ নামে দুই অস্থায়ী কর্মী চাপা পড়ে। ঘটনাস্থলে পুলিশ দেহ উদ্ধার করা হয়েছে। গাছটি অনেকদিন ধরেই হেলেছিল। অফিস টাইমে এই ঘটনা ঘটলে আরও অনেকে জখম হওয়ার সম্ভাবনা ছিল। বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা গাছটি সরাবার কাজ শুরু করেছে। অন্যদিকে বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে যে গাছটি বিপজ্জনক অবস্থায় ছিল, দীর্ঘদিন ধরে পৌরসভাকে জানানোর পরও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তবে পৌরসভার তরফ থেকে পুর প্রশাসক মণ্ডলের চেয়ারম্যান সুজয় চক্রবর্তী জানান, যেহেতু গাছটি সজীব গাছ ছিল সেহেতু ভেঙে পড়ার আমরা কোনো সম্ভাবনা দেখতে পাইনি, তাই জন্য কাটা হয়নি। কিন্তু এরকম একটা দুর্ভাগ্যজনক ঘটনা যে যথেষ্ট বেদনাদায়ক এবং আমরা মৃত ব্যক্তিদের পরিবারের পাশে পৌরসভার পক্ষ থেকে সব রকম সাহায্য নিয়ে থাকব।
আর্থিক যে কম্পেনসেশন সরকারি নিয়ম মেনে হয় সেটাও আমরা তাদেরকে অফার করব। বাট এটা একটা মোস্ট আনফর্চুনেট অ্যাক্সিডেন্ট। এটা
কটা নাগাদ ঘটনা ঘটনা ঘটেছে?
এটা ভোরবেলা হয়েছে, এই পৌনে ছটা এরকম, পৌনে পাঁচটা পঞ্চাশ।
মানে কর্পোরেশনের বেশ কিছু লোকের বক্তব্য গাছটা নাকি দীর্ঘদিন ধরে ঝুলেছিল, এবার বলা হয়েছিল কাটার জন্য, ওই কর্পোরেশন থেকে কাটা হচ্ছে।
না না, এরম কোনো ব্যাপার না। গাছটা আমি আবারও বলছি, গাছটা আপনারা ছবি করলে দেখতে পাবেন যে এটা এরম নয় যে একটা পুরনো গাছ, গাছটা একটা সবুজ পাতা ভর্তি গাছ, হঠাৎ করে পড়ে গেছে। সেটা আপনারা যদি ছবি তোলেন দেখতে পাবেন।
কজন মারা গেছে?
দুজন মারা গেছেন, আমাদের নূর বলে একটি ছেলে মারা গেছে, মাহাতো বলে একটি ছেলে মারা গেছে।
তারা কি স্থায়ী কর্মী না অস্থায়ী?
একজন পার্মানেন্ট, একজন অস্থায়ী, একজন কন্ট্রাকচুয়াল, একজন পার্মানেন্ট।
আর আহত আহত
আহত একজন হয়েছেন, বাট তাকে ওই ফার্স্ট এড করে তাকে আশা করছি আমরা ছেড়ে দিতে পারবো।
তোমার হিন্দি যাবো।
এবারে ওনাকে চা আনতে পাঠালাম, নুর ইসলাম চা নিয়ে এসে আমি উমেশ মাহাতো যে মারা গেছে, নূর তিনজনে চা খেয়ে আমরা তিনজনেই বসে একটা পেপার নিয়ে একটা নুর ইসলামকে দিলাম আর একটা আমি পড়ছি, আর উমেশ পিছনে মোবাইল দেখছে। দেখার পর হঠাৎ কোনো শব্দ নাই, কোনো কিছু নেই, আমার কপালে দেখছি গাছের পাতা, গাছের পাতা কেন? তখন দেখছি দুজনেই ওরা ডেট।
কটার সময় এটা?
ওটা ওই পাঁচটা পঁয়তাল্লিশ।
যে ওরা কি করত?
নুর ইসলাম তোমার হাওড়া কর্পোরেশনের গানম্যান, রাত্রে ডিউটি, ও ছটা ডিউটি শেষ হতো বাড়ি যেত, কিন্তু পাঁচটা পঁয়তাল্লিশ ওদের অন্য শিফটে লোক আসবে তবে যেতে পারবে। আর আমিও গানম্যান, আমি ক্যাশ গার্ডে থাকি, আমার এখানে কোয়ার্টার আছে, আমি এখানে সকালে এসে বসে চা খাই।
তারপরে কি কি করে জানা জানি এলো মানে এটা?
হঠাৎ দেখি গাছটা হুড়মুড়িয়ে ভেঙে পড়ে গেল,
হুড়মুড় কোনো শব্দ নেই স্যার, একবারে বলছি আমার কপালে যখন গাছের পাতা, গাছের পাতা কেন, তখন একবার অলরেডি পড়ে ওরা ডেট হয়ে রয়েছে।
দুজনেই কি স্পট ওখানে মারা গেল?
হ্যাঁ, একজন মারা গেছিলো আর একজন জ্যান্ত ছিল, ওকে আপনারা নিয়ে যাস না, ওই রাস্তাতেই হসপিটালে যেতে যেতেই মারা গেছে।
গাছ কি বড় গাছ ছিল নাকি পুরনো?
হ্যাঁ, বড় গাছ, কত পুরনো তো অনেক দিনকার গাছ হবে, মোটামুটি তো তিরিশ।
কত পুরনো গাছ হবে? গাছের অবস্থা কি ছিল, মানে ঠিকঠাক ছিল
না, যে গাছের অবস্থা খারাপ ছিল, একবার জীর্ণ অবস্থা।
গাছের অবস্থা খারাপ। তো আপনারা তো কর্পোরেশনে চাকরি করেন, তা আপনারা কি জানিয়েছিলেন যে গাছ যে কোনো সময় ভেঙে পড়তে পারে?
হ্যাঁ হ্যাঁ, যারা গেটে ডিউটি করে ওনারা বলছে হ্যাঁ আমরা জানিয়েছিলাম। কাকে জানিয়েছি ওরাই জানে। এবার আমি কি আমি আমার নাম মোহাম্মদ হানিফ মণ্ডল।
আপনার নাম?
একটা ভয়ঙ্কর মর্মান্তিক দুর্ঘটনা হাওড়া পৌর নিগমের ভিতরে হলো, যেখানে হাওড়া পৌর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যানের অফিস, তার ঠিক সামনে একটি বড় গাছ পড়ে গেল। না কোনো জোরের বৃষ্টি, না আঁধি, না তুফান, গাছটা পড়ে গেল, দুজনের মৃত্যু হয়ে গেছে। যে হাওড়া পৌর নিগমের উপরে দায়িত্ব আছে পুরো হাওড়া শহরের দেখভাল করার, তারা নিজের অফিসের সামনে গাছের কি পরিস্থিতি সেটা দেখতে পারল না। আমি অনেক দিন ধরে ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপও দেখতে পাচ্ছি না। কিছু বছর আগে হাওড়া পৌর নিগমের গেটের সামনে জল জমেছিল, সেখানে কারেন্ট এসে গেল আর এক মহিলার মৃত্যু হয়েছে। হাওড়া শহরের অবস্থা খুবই খারাপ। আজকে যেটা আমরা দেখেছি সেটা পূর্ণভাবে দুর্ভাগ্যজনক। এর থেকে বড় দুর্ভাগ্যের ঘটনা আর কিছু হতে পারে না। গাছ পড়ে গেল, মানুষ মরে গেছে, তার জবাবদেহি কে নেবে? এই প্রাণটা গেল কেন? অফিসের ভিতরে যে গাছ, সে গাছের কি অবস্থা সেটা খোঁজ নেওয়ার লোক নেই। পুরো হাওড়া কর্পোরেশন মুন্ডুবিহীন আছে। পুরো শহরটা জায়গা জায়গা জল জমছে, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, চারিদিকে হাহাকার আছে। হাওড়া পৌর নিগম পূর্ণভাবে ফেলিওর। আর এই যে দুটা মৃত্যু হয়েছে, এই মৃত্যুর দায় কিন্তু হাওড়া পৌর প্রশাসককে, হাওড়া কর্পোরেশনকে নিতে হবে।